বসে পড়ুন। ফর্টি ফাইভ অ্যাথলিট আছে। सीमंत जी आप किधर है?
অশোক রাজ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। সেই অশোক রাজ আমাদের একটা কম্পিটিশন পর পর উনি মাসের পর মাস কম্পিটিশন করে গেছেন। সেই অশোক রাজ একটু হাত তুলুন দাদা, ওখানে হাত তুলুন, হাত তুলুন, সবাই হাত তুলে দিন। আমাদের অশোক দা খুব হাস্যকর মানুষ। অশোক ওইখানে সন্দীপ স্টার্ট করে দাও তাড়াতাড়ি।
Trunk number one two three four five six seven, आपको सब पता है। एक साथ जजेस रेडी, जजेस टॉप टेन को क्रॉस मार्क देना है। जजेस रेडी, जजेस रेडी। सुकलन जी आप रेडी हैं? जयदेव जी आप रेडी हैं? Okay. Front double biceps,
সাবাস।
relax, पीछे घूम जाइए, back double biceps,
সাবাস প্রেম, সাবাস, সাবাস প্রেম, সাবাস,
relax, back spade, back spade, পিছনের পিঠের পেশিটাকে বড় করে দেখাও, রিল্যাক্স, সামনে ঘুরে যাও একসাথে সবাই, পেটের পেশি উইথ থাই মাসেলস,
সাবাস প্রেম, সাবাস, সাবাস,
ফ্যান্টাস্টিক ডেমনস্ট্রেশন।
সাবাস,
দাদা কেমন লাগছে?
আমি যা ভেবেছিলাম তার চেয়ে আরো অনেক বেশি দেখলাম, মানে অভিভূত হয়ে যাচ্ছি। যে ধরনের আমরা বহু প্রতিযোগিতায় যাই এবং বহু প্রতিযোগিতা দেখেছি, এইভাবে যে বিপুল সাড়া পড়েছে আমি ভাষায় কোনো প্রকাশ করতে পারছি না। অর্গানাইজারদের জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা।
সাবাস প্রেম, সাবাস।
রিল্যাক্স ভাই, রিল্যাক্স, পিছনে চলে যাও, পিছন থেকে বাকি আট থেকে আবার সাতজন চলে আসো।